আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি ভাই সীমা বলছি।
সীমা, কেমন আছেন আপনি? ভালো আছেন সীমা?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। সীমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সীমা?
ভাই আমার দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
ভাই মানিকগঞ্জে থাকি আমি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে সীমার?
ভাই আমার ফ্যামিলিতে আপু আছে, দুলাভাই আছে, আর আমার একটা মেয়ে আছে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, বিয়ে শাদী হয়েছে। তো সীমা কি করেন আপনি এখন বর্তমানে?
জি ভাই আমি কোনো কাজ করি না ভাই।
আচ্ছা, বাসাতেই থাকেন?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সীমার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সীমার সাথে। তো সীমা, আপনার দুলাভাই বোনের কাছে থাকেন বলতেছেন, তো আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মা মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। তো আপনারা কয় ভাই বোন সীমা?
আমরা দুই বোন।
দুইটা বোন। তো আপনার তো দোনো বোনেরই বিয়ে শাদী হয়ে গেছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই স্বামী নাই।
আচ্ছা, দুঃখের বিষয়, স্বামী নাই। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল সীমা?
আমার দুলাভাই আর আমার বোন।
আচ্ছা, বোন দেখে শুনে দিছিল। তো স্বামী নাই, মারা গেছে না ফেলে চলে গেছে?
চলে গেছে, মারা গেছে, মারা গেছে তো।
আচ্ছা, কতদিন একা আছেন?
আচ্ছা।
আচ্ছা, মারা গেছে।
হুম।
কতদিন একা আছেন এখন?
এখন এক বছর।
এক বছর ধরে একা আছেন। তো আপনি তো বললেন কোনো কাজ বাজ করেন না, তাহলে আপনার সংসারটা কিভাবে চলে?
হুম।
বা আপনাকে কি আপনার বোন আর বোন আপনার দুলাভাই চালায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এখন একটা বাচ্চার মাস হবে, ভ- সামনে ভবিষ্যতে আরো সুন্দর দিনগুলো পড়ে আছে। তো মিডিয়ার সামনে আসছেন একটা মেয়ে মানুষ হয়ে কি উদ্দেশ্য করে এখন?
ভাই যদি ভালো একটা মানুষ পাই, ঠিক আছে, মনে করেন বিয়ে তো হোক বিয়ে তো হোক, ভালো একটা মানুষ পাইলে তারে মনে করেন জীবন সঙ্গী করা যাবে, এই জন্য ভাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু একটা মহিলা মানুষ সারা জীবন তার বোন দুলাভাইয়ের কাছে থাকতে পারবেন না, তো এখন চাচ্ছেন যদি, হ্যাঁ,
যে আমার যে আমার মেয়ের দায়িত্ব নিবে, যে আমার দায়িত্ব নিবে।
আচ্ছা আচ্ছা, তো এমন একটা মানুষ পাইলে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
জি জি
আচ্ছা, বিবাহিত অবিবাহিত হইলেও সমস্যা নাই, যে মানে আপনার সন্তান সহ দায়িত্ব নেবে এমন একটা মানুষ চাচ্ছেন। ঠিক আছে।
জি।
তো সীমা, আপনার সাথে অনলাইনে আপনার এই ভিডিওটা অনলাইনে চলে যাবে দর্শকদের মাঝে, তো আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্সরা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভাই আমার ফোন নাম্বারটা আপনি একটু দিয়ে দেন, আমি তো ফোন নাম্বারটা বলতে পারি না, মুখস্থ নেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি। সীমা গরিব ঘরের একটা মেয়ে, তার বাবা মা নাই, যেহেতু থাকে বোনের কাছে, আর স্বামীও মারা গেছে ফের গত এক বছর ধরে একা আছে। তো তার একটা জীবন সঙ্গী দরকার। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সীমাকে পেয়ে যাবেন। Zero one eight one three zero five seven three eight three, এই নাম্বারটাই হলো সীমার। তো সীমা, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে আপনার?
জি না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত, হ্যাঁ বলেন।
কিন্তু খারাপ কিন্তু খারাপ লোক যারা যারা খারাপ লোক মনে করেন, যারা বিয়ে শাদী না করবে, টাইম পাস করবে, তাদের ফোন দেওয়ার দরকার নেই। যারা মনে করেন বিয়ে করবে, দায়িত্ব নিবে, তারা ফোন দিলে ভালো হবে, এটাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যারা তার পাশে এসে দাঁড়াবেন বা দায়িত্ব নেবেন, ফুল ভিডিওটি দেখে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে।